আপনার জন্ম নিবন্ধন বা জন্ম সনদটি অনলাইন করা আছে কিনা সেটি কিন্তু আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটিতেই চেক করতে পারবেন। তো চলুন আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেই। প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং তারপর ব্রাউজারটির সার্চ অপশনে গিয়ে জন্ম নিবন্ধন চেক লিখে সার্চ দিবেন। জন্ম নিবন্ধন চেক লিখে সার্চ দিলে কিন্তু আপনারা জন্ম নিবন্ধন যাচাইকরণ নামের এই ওয়েবসাইটটি দেখতে পারবেন। তারপর আপনারা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে যাবে। এখানে আপনারা বেশ কয়েকটি অপশন দেখতে পারবেন। এখানে অভ্যন্তরীণ ই সেবার 3 নং অপশনটি যদি আপনারা খেয়াল করেন তাহলে কিন্তু দেখতে পারবেন জন্ম নিবন্ধন যাচাইকরণ। আপনারা এটিতে একটি ক্লিক করবেন। জন্ম নিবন্ধন যাচাইকরণে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে যাবে। আপনার জন্ম সনদটিতে যে 17 ডিজিটের একটি জন্ম নিবন্ধন নম্বর দেওয়া আছে, এই 17 ডিজিটের জন্ম সনদ নম্বরটি আপনারা এখানে টাইপ করে দিবেন এবং তারপর নিচের ঘরটিতে আপনারা আপনাদের জন্ম তারিখটি দিয়ে দিবেন। প্রথমে দিবেন বছর, তারপর দিবেন মাস এবং সর্বশেষ দিবেন তারিখ। জন্ম তারিখটি সঠিকভাবে দেওয়ার পর নিচে দেখবেন একটি অঙ্কের সমাধান চাওয়া হয়েছে, আপনারা এই অঙ্কটি সমাধান করে দিবেন। অঙ্কটি সমাধান করে আপনারা সার্চে ক্লিক করবেন এবং সার্চে ক্লিক করার সাথে সাথে যদি আপনাদের জন্ম সনদটি এভাবে অনলাইনে শো করে তাহলে বুঝতে হবে আপনার জন্ম সনদটি অনলাইন করা আছে। আর যদি আপনার জন্ম সনদটি এখানে শো না করে তাহলে বুঝতে হবে আপনার জন্ম সনদটি অনলাইন করা নেই। আর বর্তমানে যদি আপনার জন্ম সনদটি অনলাইনে না থাকে তাহলে সেই জন্ম সনদের কিন্তু কোনো ভিত্তি নেই। এটি দিয়ে কিন্তু আপনি অনলাইনের কোনো কাজই করতে পারবেন না, আপনাকে কিন্তু আবার নতুন করে জন্ম সনদ করতে হবে। আশা করি আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে আছে কিনা সেটি কিভাবে চেক করতে হয় তা আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং সবসময় এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না।